আবু মুহাম্মদ হাসান ইবনে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, এ কথাগুলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কণ্ঠস্থ করেছি। তোমাকে যা সন্দেহে ফেলে দেয় তা ত্যাগ করো, তোমাকে যা সন্দেহে ফেলে না তা গ্রহণ করো। সত্যনিষ্ঠা অবশ্যই প্রশান্তিদায়ক, আর মিথ্যা সন্দেহ সৃষ্টিকারী। এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, আমাদের মনের ভিতরে যেই বিষয়টায় সন্দেহ সৃষ্টিকারী হবে সেই জিনিসটিকে আমরা প্রত্যাখ্যান করব। একজন ইমানদার এমন কাজ করতে পারে না যে কাজ করার পর তার মনে মনে প্রশ্ন জাগরিত হয়, এই কাজটি কি আদৌ ভালো, আমি কি এই কাজটা করলাম, সেটা কি শরীয়তসম্মত, ইত্যাদি প্রশ্নবাণে যখন নিজে নিজেকে জর্জরিত করে ফেলে, তখনই বুঝতে হবে এই ধরনের সন্দেহপ্রবণ কাজগুলোকে অবশ্যই ইমানদার ব্যক্তি পরিত্যাগ করবে এবং যেই সমস্ত কাজের ক্ষেত্রেই সন্দেহ সৃষ্টি হবে সেই সকল কাজগুলোকে ইমানদার ব্যক্তির বয়কট করতে হবে।